নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবে নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
সূর্যদেবকে সন্তুষ্ট করতে অর্ঘ্য দিন এই বিশেষ জিনিস, যশ সৌভাগ্য বেড়েই চলবে। হিন্দু ধর্মে প্রধান ও গ্রহদের অধিপতি হলেন সূর্যদেব। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্র অনুসারে রোজ সূর্যদেবকে পুজো করা উচিত। নিয়মিত অর্ঘ্য নিবেদনের প্রথাও রয়েছে হিন্দু ধর্মে। সনাতন ধর্মে সূর্যদেবকে শুধু সব দেবতার অধিপতি নয়, নবগ্রহেরও অধিরাজ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী আদিত্যগণের প্রধান কশ্যপ ও পত্নী অদিতির পুত্র হলেন সূর্যদেব। সূর্যদেবের যতগুলি মূর্তি বা ছবি দেখা যায় তাতে সপ্তাশ্ববাহিত রথে আকাশপথে পরিব্রহণ করতে দেখা যায়। রথের ঘোড়াগুলি সাতটি পৃথক পৃথক রঙের প্রতীক। রামধনু সাতটি রঙের প্রতীক হল এই ঘোড়াগুলি। হিন্দু ধর্মে সূর্যদেবকে শিব, ব্রহ্মা, বিষ্ণুর প্রকাশ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে প্রতিটি দিন কোনো না কোনো ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। সাধারণত রবিবার সূর্যদেবতার পূজার জন্য উৎসর্গীকৃত। এই বিশেষ বারে যে কোনো ব্যক্তি সূর্য দেবতার পুজো করে থাকেন। জল নিবেদন করে বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এতে। জ্যোতিষশাস্ত্র চর্চা মতে সূর্যদেবকে পুজো বা অর্ঘ্য নিবেদন করার সময় জলে কালো তিল মিশিয়ে অর্ঘ্য নিবেদন করতে পারেন। তাতে ব্যক্তির জীবনে ধেয়ে আসতে পারে সুখ, শান্তি, সাফল্য ও উন্নতির ঝড়। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূর্যদেবকে অর্পণ করার সময় জলের মধ্যে এক মুঠো কালো তিল মিশিয়ে দিলে আত্মা, শরীর ও মনকে সম্পূর্ণরূপে শুদ্ধ করা যায়। সূর্যদেবতার কৃপায় ব্যক্তি সুরক্ষা ও সৌভাগ্য লাভ করেন। যদি নিয়মিত জলে কালো তিল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা যায়, তাহলে জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আসে। পাশাপাশি কর্মক্ষেত্রেও সাফল্য পাওয়া যায়। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার সময় ভক্তের দৃষ্টি পাত্রের জলের স্রোতের দিকে রাখা উচিত। জল নিবেদনের সময় সূর্যের প্রতিফলন জলের স্রোতে প্রতিটি বিন্দুতে বিন্দুতে দেখা যায়। জলের দেওয়ার পর সূর্যদেবকে হাত জোড় করে নমস্কার করুন ও সফল ভবিষ্যতের জন্য কামনা করুন।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখলে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ভালো লাগলে বন্ধুদের ও আত্মীয়দের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।